আজকের ভিডিওতে নতুন কারিকুলাম সম্বন্ধে কিছু কথা বলবো এবং এর পরীক্ষা সিস্টেম অর্থাৎ মূল্যায়ন সিস্টেম নিয়ে একটু কথা বলবো। আজকে থেকে শুরু হলো, অর্থাৎ আজকে তিন তারিখ, আজকে থেকে শুরু হলো সারা বাংলাদেশে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত মূল্যায়ন, অর্থাৎ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, তাই না? তো স্ক্রিনে আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন, ছবিটাতে দেখছি যে তারা পরীক্ষা দিচ্ছে। তো এই সেখানে তারা mobile phone mobile phone use করে তারা মোবাইল থেকে দেখে দেখে পরীক্ষা দিচ্ছে, অর্থাৎ দলগতভাবে তারা অ্যাসাইনমেন্ট মোবাইল দেখে পূরণ করছে। তো এইটা কোন ধরনের শিক্ষা পদ্ধতির পরীক্ষা সিস্টেম হতে পারে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দ্বিতীয়ত, নতুন কারিকুলাম ভালো, হ্যাঁ আমি নতুন কারিকুলাম পড়াই, আমি দেখেছি নতুন কারিকুলামের যেই বেসিকগুলো নোটগুলো দিয়েছে বইতে, যেই নতুন নতুন টপিকগুলো দিয়েছে সেই টপিকগুলো অনেক সুন্দর করছে। ক্লাস এইট নাইনের কথা বলি, এইট নাইনের কথা বলি, এইট নাইনের বিজ্ঞান বই এবং গণিত বইয়ের ইন্টারমিডিয়েট অনার্স লেভেলও পড়াগুলো সেখানে দিছে, এটা দিতে পারে স্বাভাবিক, অনেক সুন্দর হয়েছে সেটা। এইটেরটাও ভালো হয়েছে, নাইনের সাবজেক্টগুলো ভালো হয়েছে বিজ্ঞান এবং গণিতের ক্ষেত্রে, যেহেতু দুইটাই আমি পড়াই এই দুইটা ভালো লাগছে, তো বেশ ভালো কথা। কিন্তু এই পরীক্ষা পদ্ধতিটা, এই পরীক্ষা সিস্টেমটা, এটা কিন্তু মোটেও ভালো হয় নাই। কারণ আমাদের দেশের শিক্ষার্থীরা এমনিতে পড়ে না, এমনিতে কিন্তু বর্তমান মোবাইল আসক্তিতে বেশি বেশি হচ্ছে। তারপরেও যদি এই পড়াশোনার সিস্টেমটা, এই প্রশ্ন আউট হওয়া, তারপরে মোবাইলে দেখে দেখে লেখা, এইটা যদি আরো নির্ভরশীল হয়ে যায়, একসময় কিন্তু বাংলাদেশে পড়াশোনায় থাকবে না। নতুন কারিকুলাম আমি বলছি না খারাপ, নতুন কারিকুলাম ভালো, কিন্তু নতুন কারিকুলামের এই পড়াশোনার পরীক্ষা সিস্টেমটা কিন্তু খারাপ। তা না হলে আজকে যে পরীক্ষাটা গেল, দেখুন তো বাংলাদেশের প্রত্যেকটা স্কুলে এই কাজটা করছে আজকে, এটা এটা গ্যারান্টি যে তারা মোবাইল দেখে দেখে লিখছে। এটা দ্বারা কি ক্ষতি হচ্ছে না উপকার হচ্ছে সেটা আপনারা আপনারাই মানে বুঝেন, আপনারাই এটা তদন্ত করেন যে এটা দ্বারা আসলে ক্ষতি হচ্ছে নাকি উপকার হচ্ছে, আপনার সন্তানের উপকার হচ্ছে নাকি সে কিছু এখানে শিখছে নাকি অন্য কিছু, তার মেধা বিকাশ কিন্তু এখানে ঘটছে। তো এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন যাতে সরকারও এখান থেকে সিদ্ধান্ত নিতে পারে, যাতে আমাদের যে শিক্ষা ব্যবস্থা ব্যবস্থা এটা ঠিক আছে, কিন্তু মূল্যায়ন পদ্ধতিটা যদি আরেকটু যদি আপডেট করতে, আরেকটু আপডেট। আজকে যে প্রশ্নটা দেখলাম এখানে সব নির্দেশনা দিচ্ছে, শিক্ষার্থীদের নির্দেশনা দিচ্ছে যে এখান থেকে এটা করো, এটা থেকে এটা করো, ঠিক আছে, এই সমস্ত নির্দেশনা দিচ্ছে, কিন্তু তারা তো বোঝে না। আমার যে নিজের স্টুডেন্টগুলা, বা আমি খোঁজ খবর করে নিয়েছি, বিভিন্ন অনলাইনেও দেখছি যে বিভিন্ন স্টুডেন্টের মতামত, একটাই মতামত যে তারা এই পরীক্ষার সিস্টেমটা বোঝে না, কিভাবে প্রশ্ন লিখবে সেটাই বোঝে না।
একটা বিরাট বড় একটা প্রশ্ন দিছে, সেখানে লেখা কাজ এক, কাজ দুই, তারপর বড় মানে এইভাবে ছক টাকাতে ছক্কা টাকাটা সেখান থেকে তারা উত্তর লিখছে। তো এটা বেশ ভালো কথা, ওই যে স্ক্রিনে তার ছবির মতো তারা মোবাইলে ওইখান থেকে বের করে বের করে লিখছে। অনেক কিছু তারা মোবাইল ফোন স্কুলে দিয়ে দিচ্ছে যে তোমরা এখান থেকে দেখো। এটা কিন্তু মোটেও ঠিক হচ্ছে না। এতে আমাদের বাংলাদেশের শিক্ষিত হার বাড়বে, শিক্ষিত হার বাড়বে, অর্থাৎ শিক্ষিত হবে কিন্তু শিক্ষিত শিখবে না। হুম, শিক্ষিত হয়ে অশিক্ষিত হয়ে থাকে। আর আমাদের বাংলাদেশ কিন্তু এতে উন্নত হবে, আরো কিন্তু অবনতি হবে, ঠিক আছে? অন্যান্য দেশে যে শিক্ষা ব্যবস্থা সিস্টেমটা, সেখানে আমাদের যেতে আরো অনেক বছর সময় লাগবে। আর এখন যেভাবে চলতেছে, যদি এইভাবে থাকতে শুরু করে তাহলে এটা আর সামনের দিকে যাবে না, এটা আরো ডাউন হয়ে যাবে। আপনি হিসাব করে দেখেন যে আগে হচ্ছে মানে হিসাবে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা পুরাতন কারিকুলাম হচ্ছে তখন ছিল হচ্ছে ছেষট্টি পার্সেন্টের মতো, আর এখন হয়েছে আপনার তেতাল্লিশ পার্সেন্ট। তারপর দেখুন যে কোথায় ছেষট্টি থেকে এখন আপ ডাউন হয়ে গেছে, সেটা দুই হাজার একুশ সালের গড় হিসাব অনুযায়ী, দুই হাজার একুশ সালের গড় হিসাব অনুযায়ী, অর্থাৎ করোনা ভাইরাসের একটু আগে একুশ না বিশের জন্য, তো ধরো বিশ, বিশের আগ পর্যন্ত গণনা করা হয়েছে যে শিক্ষা ব্যবস্থা ছেষট্টি পার্সেন্ট মোটামুটি হয়েছিল, অর্থাৎ পঞ্চাশের ঊর্ধ্বে হয়েছিল। কিন্তু এখন নতুন কারিকুলাম এসে একবার তেতাল্লিশ চুয়াল্লিশ পার্সেন্ট কমে আপ ডাউন হয়ে গেছে। তো ফার্স্ট অফ অল সরকারের কাছে একটা অনুরোধ থাকবে যে শিক্ষা ব্যবস্থার নতুন কারিকুলামের সাবজেক্টের বইগুলা, হ্যাঁ বই আমি একটা বই দেখাই, যেমন বিজ্ঞান বই, নবম শ্রেণীর বিজ্ঞান বই, এই যে যে বেসিক বই ইয়ারগুলা দিচ্ছে, এই সমস্তগুলো আমাদের পড়া লাগবে। হ্যাঁ, এগুলো আমাদের পড়া লাগবে অনুসন্ধানী পাঠে, এই সমস্ত পড়াগুলো আমাদের বাস্তবিক জীবনে কাজে লাগবে। কিন্তু মেন কথা হচ্ছে আমাদের এইখান থেকে এই বইটা থেকে যে মূল্যায়নটা স্কুলে নেওয়া হবে সেই প্রশ্ন কাঠামোটা, প্রশ্ন প্যাটার্নটা কিন্তু আসলে মোটেও ঠিক না, মোটেও ঠিক না, ঠিক আছে? তো সরকারের কাছে একটা অনুরোধ থাকবে, শিক্ষা ব্যবস্থার যে মূল্যায়নের প্রসেসটা একটু আর একটু অন্যরকম করতে হবে, যাতে সেখানে মোটামুটি সৃজনশীল না থাক, তাদের মূল্যায়ন হবে, তারা মানে তাদের মেধা বিকাশ করানোর জন্য তারা যাচাই বাছাই করে আনসার দিবে, কিন্তু সেটা খুব সংক্ষিপ্ত পদ্ধতির মাধ্যমে বা কুইজের মাধ্যমে বা প্রশ্ন প্যাটার্নটা মোটামুটি যে পঁয়ষট্টি নাম্বার, পঁয়ষট্টি নাম্বার যে লিখিত প্রশ্নটা আছে সেটা যদি সুন্দর মতো থাকে, একটা মানসম্মত প্রশ্ন মতো, এতটুকু, ঠিক আছে? কারণ এতে আমাদের স্টুডেন্টরা সারা বছর ধরে বইগুলো পড়বে আর নিজেকে যাচাই করার জন্য স্কুলে এই মূল্যায়নটা দিতে পারবে, ঠিক আছে? এতটুকুই। আশা করছি ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ।